This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই তৎপর টাস্ক ফোর্স। বুধবার সকালে হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত মল্লিক কাশিম হাট সংলগ্ন বাজার ঘুরে দেখেন টাস্কফোর্সের সদস্যরা। নিত্য প্রয়োজনীয় জিনিসের মাত্রা অতিরিক্ত মূল্য বৃদ্ধিতে না বিশ্বাস উঠেছে মধ্যবিত্তের। আলু পটল থেকে শুরু করে মাছ মাংস কিনতে গিয়ে ছাকা খাচ্ছেন মধ্যবিত্তরা। এই পরিস্থিতিতে মঙ্গলবার নবান্নে বিশেষ বৈঠক ডাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকের শুরুতেই আধিকারিক, টাস্কফোর্সের সদস্য ও বাজার কমিটি কর্তাদের মুখ্যমন্ত্রী বলেন, সবজির দাম এত বাড়ল কেন? মানুষের হেসেলে টান পড়েছে। এমন অবস্থা হয়েছে যে লোকে বাজার যেতে ভয় পাচ্ছে। তাপ প্রবাহ পরিস্থিতির জন্য সবজির দাম বেড়েছে, এমন যুক্তি শুনে তা সরাসরি খারিজ করে দেন তিনি। মুনাফাবাজি ও কৃত্রিম চাহিদা সৃষ্টির পাশাপাশি মূল্য বৃদ্ধির জন্য কেন্দ্রীয় সরকারকেও কাঠগড়ায় তোলেন মমতা।
কার? হ্যাঁ।
32 টাকা 80 পয়সা, 25টা 60 পয়সা আর 80 পয়সা একই ব্যাপার। 20 পয়সাটা কোনো ব্যাপার নেই। কেজি আলু বেশি, এক বস্তা বিক্রি হয়। বললাম তো 32 টাকা 80 পয়সা। কত? 5 টাকা কেজি হচ্ছে।
বিশাল প্রাইস
32 টাকা 80 পয়সা পড়ছে। যখন আলুটা কিনছি 1 কিলো কম হয়ে যাচ্ছে, 50 কেজি আর আসছে না।
এরা মার্কেটে যে রেট বেড়েছে তার জন্য এরা ইনকোয়ারিতে এসেছিল।
কারা এরা জানবেন?
প্রশাসনের লোক আছে আর খাদ্য দপ্তরের লোক আছে।
কি কি দেখছে?
এরা আলু, পেঁয়াজ, আদা, রসুন, সবজি, কাঁচা মার্কেট সবই দেখছে। সবই যাতে রেট যাতে কম থাকে, কাঁটা বাটকা রিনিউ করা, এই কাঁটা বাটকা সেগুলো সবই চেক করছে।
সবকিছু আপনার দেখলো?
হ্যাঁ, আমি নিশ্চয়ই দেখালাম, এটা তাও আমার ওকে আছে।
এরকম এই যে এত কিছু দাম
এইটা বেড়েছে ঠিক কথা, কিন্তু প্রথমে গোড়াতে যদি আগে থেকে স্টেপ নিত সরকার, তাহলে আজকে এই জায়গায় আসতো না। নিয়ন্ত্রণ হারিয়ে গেছে সরকার। আজকে যে যে এই জায়গায় আজকে আসতে হতো না, পুলিশকেও আসতে হতো না, আর কোনো আধিকারিকও আসতে হতো না। আজকে আধিকারিককে আসতে হচ্ছে কি, প্রথম থেকে সরকার স্টেপ নেয়নি। প্রথম থেকে সরকার যদি স্টেপ নিত, যখনই আজকে একদিনে বাড়েনি, আজ দীর্ঘদিন ধরে এক মাস ধরে বাড়তে বাড়তে নিয়ন্ত্রণ হারিয়ে গেছে। আমি বুঝতে পারছি মার্কেটের অবস্থা খুব আবশ্যক, আমাদের বেচাকেনা কমে গেছে, কিন্তু আমরা করবো কি? আমাদেরও যেরকম কিনছি সেরকম বেচতে হচ্ছে।
আপনাদের তো কোনো উপায় নেই।
উপায় নেই, আমরা নিরুপায়, নিরুপায় আমরা।
এটা যদি প্রথম প্রথম যদি পদক্ষেপ নিত তাহলে
তাহলে আজকে এই জায়গায় আসতো না। প্রথম পদক্ষেপ নেওয়া হয়নি সরকার প্রথম থেকে, আজকে এক মাসের উপর হয়ে গেছে আজকে। আজকে সরকার, হ্যাঁ,
আপনারা তো দীর্ঘদিন এখানে ব্যবসা করেন, এর আগে দেখেছেন যে কোনো রকম মাসে বা 6 মাস অন্তর 3 মাস অন্তর এরকম ভিজিট কোনোদিনই করেন?
না না না, কোনো নিয়ন্ত্রণ নেই। সরকার নিয়ন্ত্রণ করলে আজকে এই জায়গায় আসতো না সরকার।
আপনারা কি চাইছেন যেরকম মাঝে মধ্যে ভিজিট করুন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। যা যা বাজার ঠিক থাকে আমাদেরও বাজার বাড়বে। বাজার ভালো কম থাকলে আমাদের বেচাকেনা বাড়ে, বাড়লে তো আমাদের কমে, এটাই ব্যাপার আছে।
কি নাম দাদা আপনার?
ওই আলুর বিষয় জিজ্ঞেস করছিল দামের জন্যে কত করে বিক্রি হচ্ছে।
তারপর
আর 34 টাকা জ্যোতি আলু বিক্রি হচ্ছে, 36 37 চন্দ্রমুখী বিক্রি হচ্ছে।
আপনারা কি চাইছেন যে দামটা কি?
দামটা কমলে ভালো, আমাদের বেচা কেনাটা বাড়ে। মানুষ তো আলু কম নিচ্ছে, বেচা কেনাটা অনেক বাড়বে দাম কমলে। আর আমরাও বলতে চাইছি যাতে কোল্ড স্টোরে রেট মারা হোক।
আপনারা কবে
আমাদের এখানটা তো রেট মারলে দাম কমবে না, কোল্ড স্টোরে রেট মারলে দাম কমা যায়।
সেখান থেকে কত কেনেন? কতই কেনেন আপনারা?
ওইখানে 1570 টাকা, 60 টাকা আলু কিনছি, 1470, বিভিন্ন রকমের আলু আছে।
কিলোই কতই কেনেন?
হ্যাঁ,
কিলোতে?
কিলো 30 টাকা আলু কেনা পড়ে,
আচ্ছা, আর কতই বিক্রি করছেন?
34 টাকা 2 টাকা কিলো খরচা আছে, 2 টাকা কিলো লাভ ধরে
আপনি আলু কোথা থেকে কেনেন?
আমাদের চিনসুরা স্টোর থেকে।
তারপরে ক্যারিং কস্ট আছে।
আর ক্যারিং কস্ট আছে, মুঠে ভাড়া আছে, ইয়ে আছে সব।
50 কেজি আলুর বস্তায় কতটা আলু পান?
কোনোটা 48.5, কোনোটা 49, কোনোটা 49 200, এর কোনো মা বাপ থাকে না।
তারপরে কি কাটপিস আলু বাদ যায়?
কাটপিস আলু 5 কিলো বাদ যাবে, 5 কিলো কেট আলু বাদ যাবে, ওটাই শর্টেজ হয় 100 টাকা।
বাজারে একটা নির্দিষ্ট আলু সবাইকার দাম একটা কি বেঁধে দেওয়া দরকার?
বেঁধে দিলে ভালো হয়। আর সব থেকে বড় কথা, স্টোরে যদি যাওয়া হয়, 14 টাকা আলু লোড হয়েছে, 14 টাকা আলু লোড হয়েছে, 34 টাকা আলু কেন বিক্রি হবে? 6 টাকা কিলো খরচা, ভাড়া টাড়া সব নিয়ে কেন হবে? এটা তো স্টোর মালিকদের দেখতে হবে। আর বাজারে আলু তো বাংলাতে অতটা শর্টেজ না, প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাস পর্যন্ত আলু চলেছে। এখন তো আমাদের নভেম্বরে আলু হয়ে গেলে আমাদের ফলন তৈরি হয়ে যাবে। নভেম্বরে ডিসেম্বরে পাঞ্জাব আলু ঢুকে যাচ্ছে, তা আমাদের তো ফলন রেডি হয়ে যাবে। তাহলে আমাদের 3 মাসের পেছনেরটা আমাকে কেন টানবে? বাজার বাড়ানো কোনো উদ্দেশ্য নেই অতটা।
কি নাম আপনার?
কি নাম আপনার?
বাজার কম আছে, মাল কম আছে, তো সামান্য বাড়লেও অতটা তো বাড়ানো উচিত না।
কি নাম?
বলছেন যে দাম কমাতে।
দেখুন, দিন আনা দিন খাওয়া মানুষের পক্ষে এটা একটা যন্ত্রণা, কারণ প্রতিদিন পেটের জ্বালায় মানুষকে এই হাটে আসতে হয় এবং এই বাজার করতে হয়। সেখানে যদি এইরকম অগ্নিমূল্য হয় আর যেখানে কর্মসংস্থানের এই অবস্থা, সেখানে কিন্তু মানুষের দুর্ভোগ অত্যন্ত বাড়ছে, দিন দিন দাম বাড়ছে। আলু কেজি প্রায় 40 টাকার কাছাকাছি চন্দ্রমুখী আলু চলে গেছে। আর অন্যান্য সবজিও যেরকম ঝিঙে, পটল, ঢ্যাঁড়স, এগুলোর দামও প্রত্যেক দিন আজকে একরকম কালকে আর এক রকম এসে পৌঁছচ্ছে। এর একটা নিয়ন্ত্রণ থাকা উচিত।
মুখ্যমন্ত্রী তো 10 দিন সময় দিয়েছে, দাম কমাবে বলছে।
ভালো, যদি তার এই পরিকল্পনা বাস্তবায়িত হয় খুব ভালো কথা, তাহলে মানুষ কিছুটা স্বস্তি পাবে।
আজকে এই অভিযান হচ্ছে, কি বলবেন?
এই অভিযান মাঝে মাঝেই দরকার আছে সরকারের পক্ষ থেকে, তাতে করে সাধারণ মানুষের কিছুটা নিশ্চয়ই সুরাহা হবে এবং দুর্নীতি অনেকটা কমবে।
বিক্রেতারা বলছে এখানে না করে যেসব পাইকারি বাজার রয়েছে বা কোল্ড স্টোর রয়েছে সেখানে রেট করলে সেখান থেকে তারা চড়া দামে কিনছে, ফলে তাদেরকেও চড়া দামে বিক্রি করতে হচ্ছে।
বিক্রেতাদের কথাটা তো একেবারে ফেলে দেওয়া যায় না, নিশ্চয়ই তাদের এই কথার মধ্যে সারবর্তা আছে। যেখানে পাইকারি বাজার, যেখানে পাইকারি মার্কেট, সেখানেও এই অভিযান চালানো উচিত এবং নিয়ন্ত্রণের এটা একটা লক্ষ্য হওয়া উচিত। সব জায়গা থেকে উপর থেকে নিচুতলা সব জায়গা থেকেই এই রকম রেট বা এইরকম নিয়ন্ত্রণ রাখা উচিত।
RMC regulated market committee Hooghly, আমরা তার আন্ডারে কাজ করি। আমরা এই আজকে খুড়ুয়া বাজার আর এই এমকে হাট, এই দুটো আমরা দেখতে বেরিয়েছি। আপাতত আমাদের এমকে হাটটা কমপ্লিট হবে এবং আমরা খুড়ুয়া বাজার যাবো।
কি কি দেখলেন মূলত আজ?
ও রেটটা কতটা হচ্ছে, কিভাবে রেটটা নেওয়া হচ্ছে, মানে পাইকারির সঙ্গে খুচরো কতটা তফাৎ, এই বিষয় আর কিছু
সেরাম কি কিছু অভিযোগ পেলেন?
না। সেরকম গুরুতর কোনো অভিযোগ আসেনি, তবে রেটের পাইকারির সঙ্গে খুচরো একটুখানি তফাৎ চলছে, এইটুকু বলতে পারি। আমরা আরও আগামী দিনে ব্যাপকভাবে আরও ঝাঁপাবো, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ব্যাপকভাবে ঝাঁপাচ্ছি এবং ঝাঁপাবো।
আর কোনো জায়গায় রেড করবেন?
আপাতত আজকে আমাদের হাতে আছে শুধু এই এমকে হাট, আর আমাদের আরও টিম আর পুরা বাজার, আরও টিম আমাদের শ্রীরামপুর এসডিওর নেতৃত্বে ওই এলাকাটায় ঘুরছে।
কোন দপ্তর থেকে হচ্ছে এটা?
এগ্রিকালচার মার্কেটিং দপ্তরের আন্ডারে রেগুলেটেড মার্কেট কমিটি, হুগলি জেলা রেগুলেটেড মার্কেট কমিটি, নিয়ন্ত্রিত বাজার সমিতি।
নিয়ন্ত্রিত বাজার যেটা। আচ্ছা, কিছু কিছু পেলেন এখানে?
ঠিক আছে
মানে বেশি দাম নিচ্ছে কিনা?
না, গুরুতর অভিযোগ, হ্যাঁ বেশি দাম এই পাইকারি মার্কেটটা যেটা ব্যান্ডেল আছে সেটার সঙ্গে একটুখানি ফারাক হচ্ছে, ওখানেই দামটা বেশি হচ্ছে। খুচরো যে খুব একটা ফারাক হচ্ছে সেটা নয়, কিন্তু ওইখানেই দামটা বেশি।
আচ্ছা, মানে মিডিল ম্যান যারা পড়ে তারা কি দাম বেশি
এই ব্যাপারে আমরা একটু, হ্যাঁ মেনলি এটা আমরা মোটামুটি আজকে আইডেন্টিফাই করতে পেরেছি।
করে করে যারা?
ঠিক আছে, আমরা এবার খুচরো বাজার।
আর আলুর দাম, আলুর দাম
আলুর দামটা মোটামুটি মোরাললেস পাইকারি যেভাবে কানানদীর বাজারটা একটু বেশি, এখানকার বাজারটা একটু কম, বাকি মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, এখানে তো 4-5 টাকা বেশি নিচ্ছে কেজি।
এটা 4-5 টাকা না, 5 টাকা 6 টাকা অবধি বেশি নিচ্ছে। সেটা আমরা আজকে ওয়ান করে যাচ্ছি, ওয়ান করে গেছি।
এটা কি ধরলেন আপনার?
নেক্সট দিন এটা না শুনলে আমরা আরও কঠিন ব্যবস্থা নেবো।
আজকে দেখলাম বাজারে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আছে, যেমন আলু, পেঁয়াজ বা ভেজিটেবলগুলো, তার মার্কেট প্রাইস এরা বেশি দামে বিক্রি করছে না কম দামে কী হচ্ছে সেটা জানার জন্য এখানে আসা। তো মোটামুটি আমরা যা বাজারে রেট দেখলাম, সাধারণ মানুষের সঙ্গে কথা বললাম, বিক্রেতার সাথে কথা বললাম, তাতে যেটা আমাদের সুফল বাংলাতে যে রেটটা নেওয়া হয় অ্যাট পার সেই রেটেই মোটামুটি আছে, খুব একটা সমস্যা নেই।
কেউ কি স্টক করে রাখছে এরকম কিছু অভিযোগ পেলেন?
না, সেরকম কেউ অভিযোগ করেনি। আমি তো ইন্ডিভিজুয়াল কথা বললাম, এরকম কোনো অভিযোগও নেই।
ব্যবসায়ীরা,
আর অন্যান্য জায়গায় বেরোবেন?
আজকের আর প্রোগ্রাম নেই, এর পরবর্তী ক্ষেত্রে আমরা এটা কন্টিনিউয়াসলি করতে থাকবো।
আলু ব্যবসায়ীরা বলছে যদি আমাদেরকে 5 টাকা রেখে আমাদের 5 টাকা রেখে যদি সরকার রেট বেঁধে দেয় তাহলে কোনো অসুবিধা হবে না।
এটা যেটা করতে হবে সেটা হচ্ছে ওনাদের প্রপার ফোরামে এই বক্তব্যটা পেশ করতে হবে।
ঠিক আছে।